শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দেরি করে শুরু করলাম ভিডিওটা। তো এমনি ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। এখন একটু মেয়ে টিফিনের জন্য রান্না করছি। ওর তো আজকের থেকে স্কুল শুরু হয়ে গেছে, ওইটাই টিফিন বানাচ্ছিলাম। ও বললো যে ফ্রাইড রাইস নিয়ে যাবে, ওই জন্যে ফ্রাইড রাইস করছি। ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, এটা হচ্ছে ডিমের কারি হচ্ছে। ফ্রাইড রাইসের রেডি। এখানে হচ্ছে আমাদের পাখির খাবার, পাখির খাবার এখানে ফল দেওয়া হবে। আপেল আর পেয়ারা কাটা হয়নি, কাটতে হবে। এই তো হচ্ছে, চলো দেখতে থাকো। ডিমের কারি হয়ে গেছে। এটা নামাবো এখন। আমার ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে, এখন নামাবো। আর ফ্রাইড রাইসটা মেয়ে বললো যে বাটার দিয়ে খাবে, বাটার দিয়ে ভাজা করতে। দেখো তো কাণ্ড, পরে যে বাটার দিয়ে ভাজা করলাম, হয়ে গেছে। এখন নামাবো, তারপর টিফিনটা প্যাক করব। এই টিফিন রেডি, এটা আমাদের ছোটো পুচকিটাকে দিয়ে আসবো। দেখো শুয়েছিলাম, এখন উঠেছি। মেয়ে ওরা স্কুলে গেছে দুজনই। উঠে আমার একটু ব্রেকফাস্টটা বানাচ্ছি, খাইনি সকাল থেকে কিছু, ওই যে একটু বাটার দিয়ে ব্রেড ভাজছি। দেখো আমি রেডি করলাম, এখন এটা খাবো, খেয়ে ওষুধ খেতে হবে আর কি। গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না আমার। ঠিক আছে দেখো, তো স্নান হয়ে গেছে আমার। ছাদে গিয়েছিলাম, ছাদে যে পাখির খাবারগুলো ঢুকিয়ে দিয়ে আসলাম। এসে জামা কাপড় নিয়ে এসে তারপরে এই যে স্নান করে নিয়েছি। এখন আজকে তো সকালে দেরি করে খেয়েছি, তাই এখন আর কিছু খাবো না। এখন একটু ভাবছি ঘুমাবো, ঘুম পাচ্ছে। দুদিন থেকে তো রাতে ঘুমও হচ্ছে না কাশির জন্য, তো এখন একটু ভাবছি ঘুমাবো। কথাও বলতে পারছি না। ঠিক আছে, পরে আসছি তোমাদের সাথে। দেখো, এখন আমি চিয়া সিডের জলটি খেয়ে নিই, তারপরে রেস্ট করব। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, রোজ এই টাইমে খাই আমি, দেখছোই তোমরা। রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখি চিয়া সিডটি, তারপরে এই দিনের বেলায় দুপুরবেলায় খাবো, আবার রাত্রে স্মুদি দিয়ে খাই। হালকা উষ্ণ গরম জল, এমনিতেও গরম জলই খাচ্ছি, আর এটা গরম জল দিয়েই খাই। আজকে লেবুটা দিলাম না। শুভ সন্ধ্যা সবাইকে। তো সন্ধে তো হয়ে গেছে, 7টা বাজে। তো এখন একটু চা বসিয়েছি আমার জন্য। এখন তো 2-3 দিন থেকে চা খাচ্ছি, মানে আদা গোলমরিচ দিয়ে লাল চা খাচ্ছি, একটু বিট নুন দিচ্ছি সাথে, ওই দিয়েই চা খাচ্ছি। ওই চাটা খেলে একটু ভালো লাগে গলাতে, তো ওই চাই বসিয়েছি। আর এই তো এই যে আমার চা ফুটছে। আর ও একটু ওষুধ আনতে গেছিলো, তখন এই যে এই কটা জিনিস নিয়ে আসলো। ব্রেডটা শেষ হয়ে গেছিলো আমার, ব্রাউন ব্রেডটা নিয়ে আসছে। আর এইটা এখানে ওষুধ আছে, ঠিক আছে। দেখো ওই যে দাঁড়াও, ওই যে চলে আসছে আমার সাথে একটু কথা বলতে, গল্প করতে। বললো যাই উপরে একটু মণিমার সাথে গল্প করে আসি। কেন আসছো তুমি এখানে?
আমি তোমার সঙ্গে, তোমার শরীর ভালো না, এর জন্য তোমার সঙ্গে গল্প করতে আসছি।
সোনা বাচ্চা এটা আমার। আমি বসেছিলাম, চা খাচ্ছিলাম, তারপরে ওদিকে আসলো। এখন পড়াশোনা করছিল, একবার গেলাম নিচে, দেখি পড়তে বসছে, পড়তে বসছে। তারপরে ওই যে পড়া হলো, সাথে সাথে চলে আসছে। সেই বলছে, মণিমা এখন কেমন আছো তুমি? তোমার কাশি কমেছে?
এখন দেখো আমার মণিমা ওষুধ দিবে। এই যে ওষুধ, সব ওষুধ নিয়ে বসে আছে। এইটা না, আগে এইটা নাকে লাগায়, তারপর সুইচ দেয়। তাইলে তোমাদের কাছে এইটা থাকলে
বলো।
তোমাদের কাছে, তোমাদের শরীর খারাপ হলে এটা থাকলে তাহলে এটা দিবা। টাটা, গুড বাই। আজকের মতো সকলকে শুভ
শুভ রাত্রি।
শুভ রাত্রি।
হ্যাঁ, এই যে এখন এটা এই যে নিউমোলাইজারটা দিব, ওটাই ও তোমাদের বলছে কিভাবে দিব, তাই বলছিল পাকুনিটা। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? সবার কি ডিনার হয়ে গেছে না এখনও হয়নি? আমার তো এখনও হয়নি, জাস্ট ডিনারের তৈরি করছি আমারটা। সবার হয়ে গেছে বাড়িতে, কিন্তু আমি করিনি এখনও, এখনই করব। তো দেখো আমি স্মুদি বানাবো। তো এখানে ওটস, গুড় আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখন এই আমটা এখানে দিয়ে দিব, তারপর এটাকে স্মুদি বানাবো। তারপর শেষে এই যে চিয়া সিড দিব। তো এটা দিয়ে স্মুদি বানাবো। তো তোমাদের কার কার পছন্দ বলো স্মুদি খেতে? এই যে এখানে ম্যাঙ্গো সব দিয়ে দিয়েছি, মানে সব দেওয়া হয়ে গেছে। এখন এটাকে স্মুদি বানাবো, চলো দেখতে থাকো, টাটা। এই দেখো আমার ম্যাঙ্গো স্মুদি রাত্রের ডিনারে।